আসসালামু আলাইকুম। Sunju Horse Farm-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম ও অভিনন্দন। হ্যাঁ, ঘোড়া প্রেমিক ভাইদের জন্য আমি ঘোড়ার প্রধান একটি খাবার নিয়ে আলোচনা করব। এই খাবার সম্পর্কে অনেকের ধারণা মনে হয় আছে, কিংবা যারা নতুন তাদের কতটুকু আছে আমার জানা নেই। আমি যে দানাদার খাবারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা নাম হলো গিয়ে জব। জব সারা বাংলাদেশে সব জায়গায় হয় না, অনেক জায়গায় পাওয়া যায় না। অনেকে জব বলেন, অনেকে পেরা বলেন। পেরা আসলে এই জব থেকে আমরা বার্লি, ছোট সময় বাচ্চাদেরকে যে বার্লিটা খাওয়ায়, এই জবের গোড়া থেকেই মেবি খাওয়ানো হয়। এই জবটার যে প্রধান বৈশিষ্ট্য, এটা অনেক শক্তিশালী একটি খাবার ঘোড়ার জন্য। উন্নত বিশ্বে আপনারা দেখবেন যেগুলা রেস কোর্সের ঘোড়াগুলো আছে, যেগুলা রেসিং ক্লাবগুলো আছে, ওইখানের খাবারের ভিতরে অনেক দানাদার খাবারের ভিতরে জব প্রতিনিয়ত থাকবেই। মানে এটা একটা মাস্টার ফুড বলেন, এটা একটা সুষম খাদ্য বলেন, খুব স্ট্রংলি যারা রেস করবেন, রেসের জন্য ঘোড়া তৈরি করবেন, জব খাওয়াবেন, অন্য খাবারের সাথে তুলনা করলে এর গুরুত্ব অপরিসীম। আপনি প্রতিদিন যদি একটি ঘোড়াকে জব খাওয়ান, দেখবেন তার শরীরের যে একটা তাগত, শরীরের একটা ফুর্তি, তা অটোমেটিকলি চলে আসবে রেসের ঘোড়ার জন্য। আর জবটা খাওয়ানোর নিয়ম, আপনি এই জবটারে, শুকনা জবকে সিদ্ধ করে সিদ্ধ করে তারপরে রোদে শুকে অনেক দিন যাবৎ ঘরে সংরক্ষণ সংরক্ষণ করতে পারবেন। আবার রোদ্রে শুকিয়ে একে আপনি মেশিনে মিহি গুঁড়া করেও খাওয়াইতে পারবেন। এই দুভাবে খাওয়ানো যায়। পরিমাণ মতো যদি প্রতিদিন আপনি ঘোড়াকে জব খাওয়াইতে পারবেন, খাওয়াতে পারেন, তাহলে দেখতে পারবেন কি পরিমাণ রেজাল্ট, কি সুন্দর এবং স্ট্রং একটা রেজাল্ট পাবেন। যারা রেসের জন্য বাংলাদেশে প্রচুর রেস হয়, যারা রেস করান মাঠে, অবশ্যই এই জব খাওয়াবেন। এবং যারা শৌখিনভাবে ঘোড়া পালেন দুই একটা, তারাও আপনি জব খাওয়াতে পারেন। জব খাওয়ালে বুঝতে পারবেন যে ঘোড়া কতটুকু সুন্দর থাকে, ভালো থাকে, স্ট্রং থাকে এবং গ্লেসি গ্লেস, একটা গ্লেসনের যে একটা ঘোড়ার ভাব অটোমেটিকলি চলে আসবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।